হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে ভিজা চুলে চলে এসেছি তোমাদের রিকোয়েস্টের ভিডিও নিয়ে। অনেক দিন থেকে তোমরা রিকোয়েস্ট করছো আমাকে, দিদি ভিজা চুল কিভাবে যত্ন নেব। তো হ্যাঁ, অবশ্যই যারা আমাকে কমেন্ট করেছো অবশ্যই বলবো ভিজা চুলের আলাদাভাবে যত্ন নেওয়ার দরকার আছে, সেটা সবাই জানো। আবার কেউ কেউ আছো যারা জানো না। তো আরও ভিডিও করা আছে আমার এই নিয়ে, তবুও তোমাদের রিকোয়েস্টে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিজা চুলে কিভাবে যত্ন নেওয়া উচিত, সঠিকভাবে যদি ভিজা চুলে যত্ন না নাও তাহলে কিন্তু ভিজা চুল থাকলেও ভিজা চুলের যত্ন ঠিকঠাকভাবে না হলে সে কারণেও কিন্তু চুল পড়ে। তাহলে চলো তোমাদেরকে আমি দেখাই, ঠিক আছে? এখানে কোনো কাটার নেই, আমি অর্ধানি স্নান করে উঠে এসে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি যাতে তোমাদের শিক্ষা হয় বা চুলের যত্ন তোমরা সঠিকভাবে নিতে পারো, তাই আমি তোমাদের কাছে চলে এসেছি। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে বিভিন্ন রকম চুলের প্রবলেম যদি প্রবলেমের ভিডিও আসবে তোমরা দেখতে পাবে। আর যারা লাইভে জয়েন করতে চাও অবশ্যই তারা তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমি যখন লাইভে আসবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আমার লাইভে জয়েন করতে পারবে, ঠিক আছে? তাহলে আমি এবার তোমাদেরকে চুলের যত্নটা দেখাই। আমরা কি করি, অনেকেই স্নান করে এসে চুলটাকে এইভাবে সারা দিন বেঁধে রেখে দিই।
নাও,
এইভাবে যদি আমরা সারা দিন চুলটাকে বেঁধে রেখে দিই বা যদি 2 ঘন্টাও বেঁধে রেখে দিই, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে বলো তো, চুলটা তো ভিজা, চুলের গোড়াটা নরম থাকে, তাতে আস্তে আস্তে আরও নরম হয়ে যায়।
ঠিক আছে। আর একটা খাতা দাও।
এই একটা সবথেকে বড় ভুল করি, সঙ্গে সঙ্গে চুলকে আমরা ড্রাই করি না, চুলকে পেঁচিয়ে রেখে দিই, এটা একদম চলবে না। 2 নম্বর ভুল হচ্ছে, তারপর যখন আমরা চুলটা খুলি, এমনিতেই তো চুলটা 2 ঘন্টা 1.5 ঘন্টা আমরা ভিজিয়ে রেখে দিয়েছি, চুলের গোড়াটা নরম করে 12টা বাজিয়ে দিয়েছি। তারপর চুলটাকে খুলি, খুলে বেশ ভালো করে আমরা এইভাবে গামছাকে পেঁচাই, পেঁচিয়ে এইভাবে খুব ভালোভাবে আমরা চুলটাকে ঝাড়ি, তাই তো আমরা বেশিরভাগই এইটা করি, কিন্তু আমরা একবারও ভাবছি না এমনিতেই চুলের গোড়াটা নরম, আবার 2 ঘন্টা পর যদি এইভাবে আমরা চুলটাকে ঝাড়ি তাহলে তো অটোমেটিক চুল উঠতে লাগবে। আর একটা চুল যখন উঠবে তার পাশে যে চুলটা আছে সেই চুলের গোড়াটাও কিন্তু নরম থাকে, সেই চুলের গোড়াটাও কিন্তু আলগা হয়ে যায়।
সেটা যখন আলগা হয়ে যায় সেটা তারপরের স্টেপে ঝরে যায়, পরেরটা যখন থাকে আর একটা, সেটা চুলের গোড়াটাও কিন্তু আলগা হয়ে যায়। এইভাবে কিন্তু আমাদের যত দিন যায় তত কিন্তু চুল পড়াটা বেড়েই যায়। আমরা বুঝতে পারি না, এত কিছু ব্যবহার করি কিছুতেই আমরা কিন্তু চুল পড়া কমাতে পারি না বা চুল পড়া বন্ধ করতে পারি না। কারণ ভুলটা তো আমরা নিজেরাই করছি চুলের সাথে। কারণ চুলটা একটা সামান্য ছোট্ট লেয়ারের মধ্যে থাকে, সামান্য জায়গা নিয়ে ও যখন চুলটা উঠবে তোমরা দেখবে একটা সামান্য গোড়া নিয়ে থাকে, তার কতটুকু শক্তি থাকবে যে তোমার ওই স্কিনের মধ্যে সে ধরে থাকবে? শিকড়টাই তো সামান্য, তাহলে তার উপরে যদি এতটা প্রেশার পড়ে সে কি ঠিক থাকবে? একদমই থাকবে না। তাহলে কি করবে? এই ভুলগুলো একদমই করবে না, ভিজা চুল ঝাড়া যাবে না। তারপর কি করি, চুলটা এইভাবে এলোমেলো হয়ে আছে, দেখতে ভালো লাগছে না, আর একটা ভুল করি আমরা, যেটা বড় ভুল হচ্ছে, আমরা ভিজা চুলটাকে বেশ শাট শাট করে আঁচড়াই, তাতেও তো কিন্তু চুলের গোড়াটা নরম থাকে। ঝাড়াতে যত চুলটা না ওঠে, আঁচড়ানোর পর চুলটা আরও কিন্তু বেশি উঠতে লাগে। তখন কিন্তু আরও চুলের সাথে ভয়ঙ্কর একটা বিষয় ঘটে, যেটা তোমরা কল্পনাও করতে পারো না। ভিজা চুলে কখনো চিরুনি দেবে না, তেল লাগিয়ে বা কোনো হেয়ার সিরাম লাগিয়ে বা হেয়ার ওয়াশ করার পর একদম চুলে চিরুনি দেওয়াই উচিত না। চুলটাকে ভালোভাবে ড্রাই করবে। ড্রাই করবে কি করে? অনেকে হিট দাও, হিট দিলে তো আরও চুলের বারোটা বেজে যায়, কারণ হিটটা যখন পড়ে তখন চুলে দেখবে, আমাদের এক একটা চুল দেখবে তোমরা চুল দেখতে পাও একবারে কিন্তু এ যে লেয়ারটা ধরে থাকে একবারে কম, একটু টানলেই উঠে যায়, একটু টানলেই ছিঁড়ে যায়। কারণ সেরকম তোমরা যেটা ভাবো সেরকম কিন্তু কিছু নয়, ঠিক আছে? চুলটা কিন্তু খুবই সূক্ষ্ম জিনিস, তাই যখন হিট দাও তখন চুলটা কিন্তু নাইলনে যখন হিট পড়ে তখন কি হয় বলো তো, নাইলনটা ঠিক কুঁচকে যায়। ঠিক চুলটা কিন্তু তার থেকেও বেশি বেশি সেন্সিটিভ, তার থেকেও বেশি একটা হালকা লেয়ার নিয়ে ও থাকে। তাহলে তাকে যদি হিট মারো তাহলে কি হবে, সে তো অটোমেটিক ড্যামেজ হয়ে যাবে। তাই ভিজা চুল কখনো হিট দিয়ে শুকানো যাবে না। ফ্যান চালিয়ে দেবে, টেবিল ফ্যান বা সিলিং ফ্যান চালিয়ে দিয়ে টেবিল ফ্যানের হাওয়া বা সিলিং ফ্যানের হাওয়াতে চুলটাকে কিন্তু ড্রাই করবে। এই প্রসেসিংয়ে যদি তোমরা চলো তাহলে দেখবে তোমাদের চুল পড়া একদমই থাকবে না, আর চুলের যত্ন কিভাবে নেবে, কিভাবে চুলকে বড় করবে, ঘন করবে, লম্বা করবে, আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের এরকম ধরনের কোশ্চেনের অ্যান্সার দিতে আমি আবার চলে আসব। আচ্ছা, চুলটা যখন ড্রাই হয়ে যাবে তখন যদি চুলটা চিরুনি দিয়ে আঁচড়াও তাহলে কিন্তু চুলটা ভাঙবে। তখন কি করবে? তখন একটা স্প্রে বোতলে জল নেবে, জল নিয়ে চুলের গোড়াতে লাগাবে না, গোড়াতে স্প্রে করবে না, ঠিক চুলের গোড়া থেকে ছেড়ে এই পোর্শনটা করে ধরবে, ঠিক এতটা। চুলের গোড়াতে একবারেই দেবে না, সম্পূর্ণ চুলটা স্প্রে করবে জল দিয়ে। স্প্রে করার পর চুলটাকে দুভাগ করবে, সেই দুভাগ থেকে একটু একটু করে চুলটাকে নেবে। এখন ভিজা চুল আমি দেখাতে পারবো না, চুলটা যখন আমার ড্রাই হবে তখন আমি জট ছাড়ানোটা দেখাবো। আর জট ছাড়ানোর ভিডিও আছে, তোমরা দেখে নিও। তখন একটু একটু করে চুলটাকে নিয়ে তোমরা চুলের জটটাকে ছাড়াবে। তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল হেয়ার ওয়াশ করার পর চুলটাকে ড্রাই করে কিভাবে আঁচড়াবে সমস্তটাই বলে দিলাম। এবার যারা চাইছো চুলটা ঘন করব, অনেক কোশ্চেন আছে ঘন করার জন্যে। দেখো আমি একদিন লাইভে এসেছিলাম, লাইভগুলো ফলো করো। একটা বীজ আছে, সেই বীজটা খাবে। আমি এখন আর বলবো না, পরের ভিডিও আমি নিয়ে আসছি। আর যারা চাইছো যে পরের ভিডিও অপেক্ষা করবে না, তারা ঝটপট চ্যানেলে গিয়ে ঢুকে দেখে নাও। Okay, bye.